একটা সাপ আইসা সন্তানটার কপাল বড় বড় ফনা তুইলা রাখছে। এবার সন্তানের সামনে যদি সাপ থাকে, মা কত পাগলামি করে, লাঠি নিয়ে সাপ মারতে যায়, কিন্তু ফাতেমা কয় আমার সন্তানকে, আমি সন্তানকে বাঁচাইবার জন্য আমি সাপটা ধরবো কেন, মারবো কেন? যেই সন্তানের প্রথম স্লোগান হলো ইয়া রাসূলুল্লাহ, প্রথম খাবার হলো নবীর জিহ্বা মুবারকের রস, যেই সন্তানের প্রথম দেখা হলো নবীর চেহারা মুবারক, এই সন্তানকে রক্ষা করবেন আমার আল্লাহ। এই কথাটা বলার সাথে সাথে সন্তানটা ফনাকৃত সাপের গলার মধ্যে দইরা ছোটবেলায় আশ্রাইতে আশ্রাইতে সাপটা মাইরা ফেলাইছে। আপনারা জবান খুলে কন, এটা কি গায়ের জোর না বেলায়তের জোর? অনেক ভিতরের কথা। এরপরে মা সন্তানের নাম রাখছে হায়দারি। সুবহানাল্লাহ। আমরা যে একটা স্লোগান দেই, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে হায়দারি ইয়া আলী ইয়া আলী, এই হায়দারি নামটা তার মা রাখছেন। আর আল্লাহ ডাক দেখে, জিব্রাইল, আমি আল্লাহ সন্তানের একটা নাম রাখলাম, যায়া জানায়া দে এই সন্তানের নাম হইল আলী। ওই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদের ভিতরে বসা, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আলী রে, আমার কাছে জিব্রাইল আসছিল। আয়েশা বলতেছে, আসমানের ভিতরে একটা ছেলে আর মেয়ের সঙ্গে আল্লাহ বিয়ে পড়াইছে। মৌলা আলী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ছেলের সাথে কোন মেয়ে? আমার নবী আপনার নবী বলে, আলীর সঙ্গে আমার মেয়ে ফাতেমার বিয়ে। সুবহানাল্লাহ। এখান থেকে যদি waz না ধরি, এই প্রজন্ম waz এর লাইন বুঝবে না। এই জন্য আমি শৈশব থেকে waz টা ধরলাম বোঝার জন্য, কোন হুসাইনের গলায় নাফরমানরা ছুরি চালাইছে, নাইলে তো বুঝবেন না। মৌলা আলীর সঙ্গে আলীর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হলো। আল্লাহ যেই দিন আসমানের মধ্যে বিয়ে পড়াইছিল, ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর করে ইয়া তোবা নামক একটা গাছের মধ্যে গাছের পাতাকে বলছিল, পাতা তোর মাঝে ইয়াকুত পাথরের ঝলকানি দে। ওই পাথরের মধ্যে ইয়াকুত পাথরের ঝলকানি দিয়েছে, পাথরগুলা নিচে পড়েছে, আর ফেরেশতারা আর হুররা ওই পাথরগুলা এইরকম বাটির মধ্যে নিয়া নিয়া ওই দিন থেকে ফাতেমার বিয়ের মধ্যে উপহার দিতেছিল, এখনো দিতেছে, কিয়ামত পর্যন্ত তারা উপহার দিতেই থাকবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়ে গেল। যাদের ঘরের দুইটা সন্তান অনেক সুন্দর, যার নাম হলো ইমামে হাসান, আর একজনের ছেলের নাম, আর একটা ছেলের নাম হলো ইমাম হুসাইন। ইমাম হাসান হলো নাভি থেকে মাথার তালু পর্যন্ত যে অংশটা, আমার নবীর নাভি থেকে মাথার তালু পর্যন্ত যে অংশটা, এই অংশটা ডাইরেক্ট ইমাম হাসান পেয়েছে। আর নাভি থেকে পায়ের তলা পর্যন্ত যে অংশটা, এই অংশটা ইমামে হুসাইন পেয়েছে।